আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টা হলো স্বামীর বাড়ি হতে স্ত্রী পলায়ন রোধের তদবির। এক কথায় স্বামীর বাড়ি হতে বারবার স্ত্রী পালিয়ে যায় বা অন্যজনের সাথে সম্পর্ক রেখে স্বামীর বাড়িতে আর ফেরত আসে না স্ত্রী, বা স্বামীর সাথে ঘর করতে চায় না স্ত্রী। আপনারা এই সমস্যায় যদি ভুগে থাকেন তাহলে যে স্ত্রী স্বামীর বাড়ি হতে পলায়ন করে তাকে এই নকশা নিম্নের দোয়াটি পানের উপর লিখে অথবা তিনবার পাঠ করে লবণের উপর ফুঁক দিয়ে খাওয়ালে সেই স্ত্রী আর পলায়ন করবে না, বরং স্বামীর অনুগত্য হয়ে থাকবে। দোয়াটি এই স্ক্রিনে যেটা দেওয়া আছে এই দোয়াটি। তবে মনে রাখবেন, এই রকম অনেক আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু কোনো ভিডিওই আপনারা কাজ পাননি। ভিডিও দেখে আপনারা এই তদবিরগুলো বাড়িতে বসে করেন, কিন্তু কোনো কাজ হয়নি। কাজ হয়নি একটাই কারণ, একটা কারণ মনে রাখবেন, যে ভিডিও বানায় এবং যে ভিডিও প্রতিনিয়ত ছাড়ে, যে তেনার ভিতরে কোনো আমল নেই, আর যার ভিতরে আমল নেই তার কোনো কাজ হবে না। আপনারা বলবেন আমরা বহু জায়গায় এরকম ঘুরেছি, বহু জায়গায় আমরা গিয়েছি, কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। কিন্তু না ভাইজান, কাজ হয়নি এই জন্যই যে তদবির কারক তার কোনো আমল নেই, তাই কাজ হয়নি। সেই জন্য আমি বলতে চাইব ভাই, প্রিয় বোন, আপনারা মানুষের কাছে গিয়ে ঠকে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন যার ভিতর আমল আছে একমাত্র তাদেরই কাজ হবে এই তদবিরে সঙ্গে সঙ্গে, আর যাদের ভিতরে আমল নেই তাদের কোনো কাজ হবে না। তাই যারা অনেক জায়গায় দেখিয়ে অনেক জায়গায় গিয়ে কোনো কিছু ফল হয়নি এবং নিজে বাড়িতে বসে কোনো ফল হয়নি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার তদবিরটি আমি করে দিব। মনে রাখবেন, ফোন করে আমার বাড়ি, আমার অফিস আসতে হবে আপনাকে। আমার নম্বর স্ক্রিনে দেওয়া আছে, এই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আমরা এই বাড়ির স্বামীর বাড়ি হতে স্ত্রী পলায়ন এই তদবিরটা আমরা করে দেব ইনশাল্লাহ, আপনার কাজ হয়ে যাবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, আর একটা আপনাদের কাছে নিবেদন, যারা আমার ইসলামিক নেটওয়ার্ক চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এই ভিডিও নতুন নতুন পেতে চান এবং প্রতিদিন আপডেট ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। এবং পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতার হাত আমাকে বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।